তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি গুরুত্বপূর্ণ টপিক। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে উচ্চমাধ্যমিক সংস্কৃত বিষয়ের তোমাদের যে কবিতাটি রয়েছে বনেচরভাষণম্, সেই বনেচরভাষণম্ পাঠ্যাংশের আজকে টেক্সট আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম তোমাদের এই কবিতার উৎস, কবি পরিচয়, বিষয়বস্তু, নামকরণ ইত্যাদি। যারা সেটি দেখোনি অবশ্যই দেখে নিতে পারো, আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজকে আমরা আলোচনা করব বনেচরভাষণম্ যে টেক্সটটি তোমাদের রয়েছে, এটি রচয়িতা হচ্ছেন কবি ভারবি, আর উৎস গ্রন্থ হচ্ছে কিরাতার্জুনীয়ম গ্রন্থ। এটি একটি মহাকাব্য এবং এই মহাকাব্যের সর্গ সংখ্যা হচ্ছে 18টি। আর তার প্রথম সর্গ থেকেই আমরা পড়ব। আমাদের উৎস হচ্ছে প্রথম সর্গের প্রথম 10টি শ্লোক। তো সেই 10টি শ্লোকের মধ্যে আমরা আজকে প্রথম 5টি শ্লোক পড়ব। তো একদম চলে যাচ্ছি শ্লোকে। প্রথম শ্লোক হচ্ছে শ্রিয় কুরুনাধিপস্য পালনীয়ং প্রজাসু বৃত্তিং যমযুক্ত বেদিতুম সবর্ণিলিঙ্গি বিদিতঃ সমাজজৌ যুধিষ্ঠিরং দ্বৈতবনে বনেচর। তো এই যে আমাদের প্রথম শ্লোকটি রয়েছে, এই শ্লোকের আমরা সন্ধিহীন গদ্যরূপ পাঠ করব। যেমন প্রথমে তো তোমাদের এই শ্লোকটা পড়তে হবে, এই শ্লোকটা অবশ্যই মুখস্থ রাখতে বলবো, কারণ এখান থেকে কিন্তু তোমাদের বড় প্রশ্ন পড়ার সম্ভাবনা তো রয়েছেই, বড় প্রশ্ন পড়বেই। তো কিছু কিছু শ্লোক লাগে বড় প্রশ্নে, সেগুলোর জন্যই কিন্তু মনে রাখতে হবে। তো প্রথমে যেটি রয়েছে শ্রিয় কুরুনাম অধিপস্য পালনীয়ং প্রজাসু বৃত্তিং যমযুক্ত বেরিতুম। তো এটিকে যদি আমরা গদ্যরূপে সাজাই তাহলে হবে কুরুনাম অধিপস্য শ্রিয় পালনীয়ম প্রজাসু বৃত্তিম বেদিতুম যম অযুক্ত। তো এখানে হচ্ছে কুরুনাম অধিপস্য, কুরু রাজ দুর্যোধন, এখানে কুরুরাজ বলতে দুর্যোধনের কথা বলা হয়েছে। অধিবস্য শ্রীয় পালনীয়ম, শ্রীয় বলতে কি না রাজলক্ষ্মী, পালনীয়ম বলতে রাজলক্ষ্মী প্রতিষ্ঠার, প্রজাসুবৃত্তিম অর্থাৎ প্রজাদের মধ্যে হেতুস্বরূপ বা প্রজাদের প্রতি, বৃত্তিম মানে তার ব্যবহার, বেদিতুম জানার জন্য, বিদ্ধাতু থেকে বিদ্ধাতু তুমুন প্রত্যয় করলে বেদিতুম কথাটি নিষ্পন্ন হয়। এই যে বেদিতুম কথাটি রয়েছে এটা কিন্তু প্রকৃতি প্রত্যয় বিশ্লেষণও পড়তে পারে। যম অযুক্ত যাকে নিযুক্ত করেছিলেন সবর্ণিলিঙ্গী, বর্ণিলিঙ্গী অর্থাৎ যিনি ব্রহ্মচারী বেশধারী বনেচর, বনেচর বলতে কি না এখানে দূত বা কিরাত যাকে নিযুক্ত করেছিলেন ব্রহ্মচারী বেশধারী সেই বনেচর বা কিরাত। দ্বৈতবনে যুধিষ্ঠিরম সমাজজৌ, দ্বৈতবনে অর্থাৎ এখানে আমি আলোচনার আগেও বলেছিলাম দ্বৈতবন অর্থাৎ যখন পাশা খেলায় পাণ্ডবপক্ষ হেরে যায় তাদেরকে কিন্তু 12 বছর বনবাস হয় এবং 1 বছর অজ্ঞাতবাস হয়, তাই তাদেরকে দ্বৈতবনে থাকতে হয়েছিল। সেই সময় দ্বৈতবনে থাকাকালীন যুধিষ্ঠির একজন কিরাতকে নিয়োগ করেছিলেন। তো এই শ্লোকের বক্তব্য বিষয় হচ্ছে এটাই। তো এখানে অবশ্যই এই শ্লোকে তোমরা এই যে শ্রীয় কথাটি রয়েছে, এই শ্রীয় কথাটার কিন্তু তাৎপর্য তোমরা জানবে, শ্রীলক্ষ্মী বা রাজলক্ষ্মী। আর বর্ণিলিঙ্গী, বর্ণিলিঙ্গী বলতে বললাম ব্রহ্মচারী বেশধারী, যে ব্রহ্মচারীর বেশ ধারণ করেছে, কে ধারণ করেছে না বনেচর। এই যে বনেচর কথাটা আন্ডারলাইন রয়েছে, এখানে সমাসও পড়তে পারে, বনেচরতি যশ উপতৎপুরুষ সমাস, আর এখান থেকে টিকাও পড়তে পারে। দ্বৈতবনে যুধিষ্ঠিরম সমাজজ, অর্থাৎ দ্বৈতবনে যুধিষ্ঠিরের নিকট উপস্থিত হলেন। তাহলে মূল অর্থ হচ্ছে, বঙ্গানুবাদ দেখলেই বুঝতে পারবে যে কুরুরাজ দুর্যোধনের রাজলক্ষ্মী প্রতিষ্ঠার মূল বা হেতুস্বরূপ, অর্থাৎ দুর্যোধন কিভাবে তার রাজ্যে রাজলক্ষ্মী প্রতিষ্ঠা করছেন বা সম্পদ বৃদ্ধি করছেন, তার হেতুটা কি বা তার কারণ কি, প্রজাদের প্রতি ব্যবহার জানার জন্য যাকে নিযুক্ত করেছিলেন, কে নিযুক্ত করেছিলেন না যুধিষ্ঠির নিযুক্ত করেছিলেন, তাই যুধিষ্ঠির কথাটি উহ্য রয়েছে, তাই এটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে রয়েছে। যুধিষ্ঠির যাকে নিয়োগ করেছিলেন ব্রহ্মচারীর বেশধারী অর্থাৎ বর্ণিলিঙ্গী, সেই বনেচর বৃত্তান্ত জেনে দ্বৈত বনে যুধিষ্ঠিরের নিকট উপস্থিত হলেন। তাহলে এই শ্লোকের বক্তব্য আমি আরও একবার বলে দিই যে কুরুরাজ দুর্যোধন তার রাজলক্ষ্মী শ্রীবৃদ্ধি কিভাবে প্রতিষ্ঠা পাচ্ছে আর প্রজাদের প্রতি কিভাবেই বা ব্যবহার করছে, সেই সমস্ত বৃত্তান্ত জানার জন্য যুধিষ্ঠির একজন কিরাত বা দূতকে নিয়োগ করলেন। কোথা থেকে না তিনি যেখানে দ্বৈতবনে ছিলেন সেখান থেকেই তিনি নিয়োগ করলেন। এটাই হচ্ছে কিন্তু এই শ্লোকের মূল তাৎপর্য। এরপরে আমরা 2 নম্বর শ্লোকে যাব। তো 2 নম্বর শ্লোকে কি রয়েছে না 2 নম্বর শ্লোকে রয়েছে কৃত পরামর্শ মহিং মহিভুজে জিত্তা সপত্নেন নিবেদয়িষ্যত ন বিব্যথে তস্য মন ন হি প্রিয়ং প্রভুক্তমিচ্ছন্তি মৃষা হিতৈষিণ।
তো গদ্যপাঠ সাজাতে হবে। সন্ধিহীন যে গদ্যপাঠ তোমাদের সন্ধি ভেঙে করা রয়েছে, কি রয়েছে না কৃত প্রণামস্য সপত্নেন জিতাম মহিম মহিভুজে নিবেদয়িষ্যত তস্য মন ন বিব্যথে হি হিতৈষিণ মৃষা প্রিয়ং বক্তুম ন ইচ্ছন্তি। তো এটা ভাঙা হলো। তো এইভাবে আমরা এবারে অর্থ করব। তো কৃতপ্রণামস্য সপত্নেন জিতাম মহিম মহিভুজে, তো রাজাকে প্রণামপূর্বক, রাজা বলতে কোনটা না এই মহিভুজ শব্দের অর্থ কিন্তু রাজা, আর মহি শব্দের অর্থ কিন্তু এখানে যে মহি শব্দটি রয়েছে, মহি শব্দের অর্থ পৃথিবী। তো রাজা কিভাবে পৃথিবী জয় করছেন, কৃতপ্রণামস্য অর্থাৎ এখানে যুধিষ্ঠিরকে প্রণাম করে। প্রথম শ্লোক আমরা যেটা পড়লাম সেখানে কিন্তু যুধিষ্ঠির একজন কিরাত বা বনেচরকে নিযুক্ত করেছিলেন। এবারে যে আমরা এরপর যে নটা শ্লোক পড়ব, এখানে কিন্তু আমরা বনেচর বা দূতের যে বক্তব্য সেগুলোই কিন্তু এক এক করে আমরা পড়ব। তো এটা হচ্ছে বনেচরের প্রথম বক্তব্য, যে কিনা কৃতপ্রণামস্য প্রণাম করে, সপত্নেন বলতে এখানে রাজাকেই বোঝানো হয়েছে, জিতাম মহিম, রাজা কিভাবে তার মহি পৃথিবীকে জয় করে, মহিভুজে নিবেদয়িষ্যত অর্থাৎ শত্রু কিভাবে পৃথিবী জিত করেছেন, শত্রু কিভাবে, শত্রু বলতে এখানে কে না দুর্যোধন, কিভাবে পৃথিবীকে জয় করছেন সেই বার্তা নিবেদয়িষ্যত তস্য মন ন বিব্যতে, সেই বার্তা নিবেদন করার সময় তার মন ব্যথা পেল না। তস্য মন বলতে এখানে কার কথা বলা হয়েছে না তস্য মন বলতে এখানে বনেচরের কথা বলা হয়েছে। যেই বনেচরকে নিয়োগ করা হয়েছিল সেই বনেচর শত্রুপক্ষের অর্থাৎ দুর্যোধন কিভাবে রাজ্য শাসন করছেন সেই কথা বলতে গিয়ে তার মন ব্যথিত হলো না, মানে কিরাতের মন ব্যথিত হলো না। তার কারণ কি? তার কারণ কিন্তু এই পরের লাইনটায় রয়েছে, হি হিতৈষিন মিশা প্রিয়ং বক্তুম ন ইচ্ছন্তি। অর্থাৎ এটা তো সন্ধিবিহীন পাঠ, কিন্তু শ্লোকে যখন তোমরা দেখবে সেখানে কি রয়েছে না হি প্রিয়ং প্রবক্তুম ইচ্ছন্তি মৃষা হিতৈষিন, অর্থাৎ হিতৈষী বা হিতকামী ব্যক্তিগণ কখনো মিথ্যা প্রিয় বাক্য বলতে ইচ্ছা করেন না। মৃষা মানে হচ্ছে কিন্তু মিথ্যা কথা, বক্তুম ন ইচ্ছন্তি মানে ইচ্ছা প্রকাশ করেন না, মিথ্যা প্রিয় বাক্য অর্থাৎ তিনি সত্য কথা বলতেই চান।
প্রভুর কাছে মিথ্যা কথা বললে তো আর লাভ নেই, প্রিয় হওয়া চেয়ে অপ্রিয় হয় ভালো, কারণ সে হচ্ছে সত্যিকারের বনেচর অর্থাৎ কিরাত। আবার প্রথম থেকে বলে দিচ্ছি যে রাজাকে প্রণামপূর্বক, রাজা বলতে এখানে যুধিষ্ঠির, প্রণামপূর্বক শত্রু কিভাবে পৃথিবী জয় করছে, শত্রু বলতে এখানে দুর্যোধন, সেই বার্তা নিবেদন করার সময় বনেচর বা কিরাত একটুকুও বিচলিত হয়নি, কারণ সে সবসময় তার স্বামীর কাছে বা প্রভুর কাছে সত্য বাক্য বলতে চেয়েছে, অর্থাৎ মিথ্যা প্রিয় বাক্য বলতে ইচ্ছা করেনি। এটাই হচ্ছে এই শ্লোকের মূল বক্তব্য। এরপরে আমরা 3 নম্বর শ্লোকে যাচ্ছি। 3 নম্বর শ্লোকে কী বলা হচ্ছে? বলা হচ্ছে যে ক্রিয়াসু যুক্তই নিপ চার চক্ষুষ ন বঞ্চনীয় প্রভো অনুজীবীভি অত অর্হসি খন্তুম অসাধু সাধু বা হিতং মনোহাই চ দুর্লভং বচ। এই যে লাইনটি তোমাদের রয়েছে, এই যে শ্লোকটি তোমাদের রয়েছে 3 নম্বর শ্লোক, তো এখানে চার চক্ষুষ, চার চক্ষুষ বলতে কি না, চার চক্ষু বলতে এখানে রাজাকেই বলা হয়েছে। আমি আরেকবার বলে দিচ্ছি প্রথম থেকে, ক্রিয়াসু যুক্ত নিপই, তো এখানে তোমরা সন্ধিহীন পাঠ, এই যে সন্ধিবিহীন পাঠ, গদ্য পাঠ রয়েছে, এটাও অবশ্যই পড়বে। নিপ এখানে সাজানো রয়েছে, নিপ বলতে এখানে সম্বোধনের এক বচনের প্রয়োগ করা হয়েছে নিপ কথাটি, অর্থাৎ হে মহারাজ। ক্রিয়াসু যুক্তই অনুজীবীভি, কার্যে নিযুক্ত, অনুজীবীভি মানে ভৃত্যদের, অনুজীবীভি মানে ভৃত্যদের, চার চক্ষুষ, চার চক্ষু প্রভব অর্থাৎ চার চক্ষু প্রভুগণকে ন বঞ্চনিয়া, বঞ্চনা করা উচিত নয়। হে মহারাজ, কার্যে নিযুক্ত ভৃত্যদের চার চক্ষু স্বরূপ প্রভুগণকে বা রাজাকে কখনো প্রতারণা করা উচিত নয়। এ কথাটাও কিন্তু বনেচরই বলছে। হে মহারাজ, হে মহারাজ বলতে এখানে যুধিষ্ঠিরের কথা বলা হয়েছে। যুধিষ্ঠিরকে তিনি বলছেন যে কার্যে যারা নিযুক্ত রয়েছে, আমাদের মতো যারা ভৃত্য বা সেবক বা দূত, তারা যেন চারচক্ষু স্বরূপ এই রাজাদেরকে না প্রতারণা করেন। এবারে আমি বলি যে চার চক্ষু শব্দটা এখানে অর্থটা কি? চার চক্ষু বলতে এখানে রাজার দুটো চোখ আর তার মন্ত্রী পরিষদ বা অন্যান্য যারা রয়েছেন দূত, তারা আরও দুটো চোখ, এই নিয়ে রাজার চারটি চোখ, তাই রাজাকে চার চক্ষু বলা হয়েছে। রাজা চার চক্ষুর দ্বারা সমস্ত পর্যবেক্ষণ করেন, তাই চার চক্ষু স্বরূপ রাজাকে কখনো তার দূত বা মন্ত্রী পরিষদ যেন প্রতারণা না করে। অত সাধু অসাধু বা খন্তুম অর্হসি, প্রিয় হোক বা অপ্রিয় হোক আপনি তা ক্ষমা করবেন। ক্ষন্তুম অর্থাৎ ক্ষমা করা, আপনি ক্ষমা করবেন। কারণ এই শেষের লাইনটা, হিতং মনোহারিচ দুর্লভং বচ, অর্থাৎ হিতকর অথচ মনোহর বাক্য জগতে দুর্লভ। এই যে কথাটি রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ, লাইন তোলা প্রশ্ন হবে। হিতং মনোহারিচ দুর্লভং বচ, কারণ এই সংসারে, এই জগৎ সংসারে হিতকর অথচ মনোহর বাক্য খুবই দুর্লভ। আবার একবার বলে দিই, হে মহারাজ বা যুধিষ্ঠির, কার্যে নিযুক্ত ভৃত্যদের চারচক্ষু স্বরূপ রাজা মহাশয়কে বা প্রভুকে কখনোই প্রতারণা করা উচিত নয়। কারণ রাজা নির্ভর করে আছেন তার সেবক ভৃত্য বা মন্ত্রী বা দূতের উপরে। অতএব আমার বাক্য, আমার বাক্য বলতে কার বাক্য? কিরাতের বাক্য। প্রিয় হোক বা অপ্রিয় হোক, এই কথাগুলো আপনার শুনতে ভালো লাগুক বা না লাগুক তা আপনি ক্ষমা করবেন, কারণ আমি সত্য কথাই বলবো। সত্য কথা বলতে গিয়ে আপনার হয়তো খারাপও লাগতে পারে, কারণ শত্রুপক্ষের আমি সব কথাই, সব তথ্যই দেব, তার মধ্যে কিছু এমন তথ্য রয়েছে যেগুলো আপনার খারাপও লাগতে পারে। তাই আপনার কাছে প্রিয় হোক বা অপ্রিয় হোক তা আপনি ক্ষমা করবেন। কারণ, এবং শেষের লাইনটা খুব ভালো করে দেখো, হিতং মনোহারিচ দুর্লভং বচ, মনোহর অথচ হিতকর বাক্য জগতে দুর্লভ। মানে কেউ সৎ ব্যক্তি খুব কমই রয়েছে যারা সবার মঙ্গল চায়, তাই মনোহর এবং হিতকর বাক্য খুবই দুর্লভ। তো এই শ্লোকটা এভাবেই ব্যাখ্যা করলাম। এরপরে 4 নম্বর শ্লোক। 4 নম্বর শ্লোকে কি বলা হয়েছে না, 4 নম্বর শ্লোকে বলা হয়েছে স কিং সখা সাধু ন শাস্তি যো অধিপম হিতান্ন য সংশৃণুতে স কিম প্রভু সদানুকূলেষু হি কুর্বতে রতিং নিপেষু অমাত্যেষু চ সর্বসম্পদ। তো এখানে সর্বসম্পদ আছে, এটা কিন্তু সর্বসম্পদ হবে। তাহলে দেখো, স কিং সখা, সে হচ্ছে কুৎসিত বন্ধু। এখানে আবার সন্ধিহীন পাঠে আমরা যদি দেখি এখানে সাজানো রয়েছে য অধিপম সাধু ন শাস্তি স কিং সখা। যে অধিপ মানে কি? রাজা। অধিপ শব্দের অর্থ কি? রাজা। যে রাজাকে, এখানে এই যে রয়েছে যো অধিপম, এখানে কিন্তু সন্ধি যুক্ত করা রয়েছে। আমরা যখন ভেঙে দিব তখন য অধিপম, য যুক্ত অধিপম, যে য অধিপম সাধু ন শাস্তি, যিনি নৃপতিকে বা রাজাকে হিতকর উপদেশ দেন না, তিনি হচ্ছেন কুৎসিত সখা মানে কিং সখা। কিং সখা মানে খারাপ বন্ধু। আমরা তৎপুরুষ সমাসে পড়েছিলাম কিং সখা, কুৎসিত সখা, কিং সখা, কুতৎপুরুষ হয়েছিল। তো এটাও কিন্তু সমাস পড়তে পারে এখান থেকে। তাহলে কি অধিপম মানে রাজা আর কিং সখা মানে কুৎসিত বন্ধু। অর্থ কি দাঁড়ালো? যিনি নৃপতি বা রাজাকে হিতকর উপদেশ দেন না তিনি কুৎসিত সখা বা খারাপ বন্ধু, বা এখানে দুর্মন্ত্রী লেখা রয়েছে, দুষ্টমন্ত্রী। য হিতাৎ ন সংশ্নুতে স কিম প্রভু, যিনি অর্থাৎ যে রাজা তার প্রজার কাছে বা মন্ত্রীর কাছে বা কিরাতের কাছে সৎ উপদেশ শোনেন না, তিনি হচ্ছেন কিম প্রভু মানে কুৎসিত প্রভু বা এখানে খারাপ রাজা। তাহলে এখানে কি বলা হয়েছে? আবার যে রাজা বা প্রভু হিতকারী মন্ত্রীর বাক্য শোনেন না তিনি কুৎসিত প্রভু মানে কিং প্রভু। আবার কি বলা হয়েছে? হি নিপেষু অমাত্যেষু চ সদা অনুকূলেষু সর্বসম্পদ রতিম কুর্বন্তে। তাহলে উপায় কি? এখানে দুটো কথা বলা হয়েছে। কুৎসিত সখা যে রাজাকে হিতকর উপদেশ দেন না, আবার কুৎসিত রাজা তিনি যিনি হিতকর কথা শুনেন না তিনি কিম প্রভু। এখানে দাঁড়িয়ে দূতের বক্তব্য হচ্ছে কি না, রাজা ও অমাত্যবর্গ পরস্পর যদি একমত হয়ে চলে তাহলে কিন্তু অনেক সম্পত্তি লাভ করা সম্পদ, সর্বসম্পদ, সমস্ত সম্পদ বা অর্থ লাভ করা সম্ভব। তাহলে আমি আবারও একবার বলে দিচ্ছি, যো অধিপম সাধু ন শাস্তি স কিং সখা, যিনি নৃপতিকে হিতকর উপদেশ দেন না তিনি কুৎসিত সখা বা খারাপ দুর্মন্ত্রী। য হিতাৎ ন সংশ্নুতে স কিম প্রভু, যিনি হিতকারী কথা শোনেন না মন্ত্রীর কাছ থেকে তিনি কুৎসিত প্রভু। আবার হি নিপেষু অমাত্যেষু চ সদা অনুকূলেষু সর্বসম্পদ রতিম কুর্বন্তে, রাজা ও অমাত্যবর্গ পরস্পর যদি একমত হয়ে চলে তাহলে কিন্তু রাজ্যের মঙ্গল হয়, সমৃদ্ধি হয় আর অনেক সম্পদ লাভ করা সম্ভব হয়। এরপরে আমরা চলে যাব 5 নম্বর শ্লোকে। তো 5 নম্বর শ্লোকে কি রয়েছে? তো নিসর্গ দুর্বোধম বিক্লবাহা ক ভূপতিনাং চরিতং ক জন্তবহ তবানু ভাবহম বেদি জন্ময়া নিগূঢ়তত্ত্বং নয়বত্ম বিদিশাম। তো এখানে সন্ধিবিহীন পাঠ গদ্যরূপ রয়েছে। নিসর্গ দুর্বোধম ভূপতিনাম চরিতং ক, অর্থাৎ স্বাভাবিক দুর্বোধ্য নৃপতি কোথায়?
স্বাভাবিক দুর্বোধ্য নৃপতি মানে রাজা কোথায়? অবোধ বিক্লবাহা জন্তব ক, আর অজ্ঞান হেতু বিপন্ন প্রাণী বা কোথায়? ময়া বিদিশাম যৎ নিগূঢ়তত্ত্বম নয়বত্ম অবেদি, অর্থাৎ তথাপি আমি যে শত্রুগণের নিগূঢ়তত্ত্ব জানতে পেরেছি, অয়ম তব অনুভাব, এটা আপনারই মহিমা। অর্থাৎ রাজা সেরকম হওয়া উচিত যে তার মন্ত্রী আর দূতকে বিশ্বাস করে। এখানে সে কথাই বলা হয়েছে যে স্বাভাবিক দুর্বোধ্য নৃপতি বা রাজা কোথায়? দুর্বোধ্য সেরকম বোঝেনি এরকম নৃপতি কোথায়? দুর্বোধ্য। আর অজ্ঞান হেতু বিপন্ন প্রাণী কোথায়? অজ্ঞান হেতু যিনি বিপন্ন হয়েছেন সেরকম প্রাণী কোথায়? এটা কিন্তু, এই দুটো কিন্তু প্রশ্ন কিরাতের রাজাকে। তথাপি তবুও বিদিশাম যৎ নিগূঢ়তত্ত্বম নয়বত্ম অবেদি অয়ম তব অনুভাব, আমি যে শত্রুগণের নিগূঢ়তত্ত্ব মানে কি, নিগূঢ়তত্ত্ব বলতে কি, যে গোপনীয় কথা, আমি যে গোপনীয় কথা জানতে পেরেছি সেটা আপনারই মহিমা, কারণ আপনি আমাকে সাহস করে পাঠিয়েছিলেন, তাই আমি কিন্তু শত্রুর গোপনীয় তথ্য জানতে পেরেছি। তো এই হচ্ছে কিন্তু 5 নম্বর শ্লোকের মূল বক্তব্য। তো পুরো বিশ্লেষণ করলাম প্রথম থেকে 5টা শ্লোক, এর পরের দিন আবারও 5টা শ্লোক আলোচনা করব, তারপরে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হবে। তো কেমন লাগলো আজকের এই আলোচনা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর যদি কোনো জায়গায় অসুবিধা থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজ এই পর্যন্তই থাকলো।